যাও রে মুসা মুসা নবী কয় তোর বাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে জিগাই বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসা নবী কয় ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে ধনী হইবা আল্লাহ নবী মুসা নবী তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পানাই দুই হাত নাই দুই পানাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে সেখানে আমি আবার শুকাই ওই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কিগাই মনে মুসানবী কলারে তোর বাহারে মুসানবী মুসা ছিল কালিমুল্লাহ প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে

মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত জানাক না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বানো গর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে সুক্রিয়া আদায় করে মুসানবী বলে মালি তিন রাস্তার মুড়ে গোন আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে